আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে ভিডিওর মূল বিষয় হলো অতিরিক্ত স্বপ্নদোষের কারণ, লক্ষণ এবং স্থায়ী সমাধান অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। অতিরিক্ত স্বপ্নদোষের কারণ, লক্ষণ এবং স্থায়ী সমাধান অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে অতিরিক্ত স্বপ্নদোষ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ।
আমরা এখানে সর্বপ্রথম অবগত থাকি যে অতিরিক্ত স্বপ্নদোষ একটি হলো স্বাভাবিক কারণ, একটি হলো অস্বাভাবিক কারণ। স্বাভাবিক কারণে যাদের স্বপ্নদোষ হয় এটা কিন্তু সেরে তোলা মোটেই জটিল এবং কঠিন ব্যাপার নয়। আর অস্বাভাবিক কারণে যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয় সেটা সেরে তোলা খুবই জটিল এবং কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়। আপনারা এখানে অবগত থাকেন যে প্রত্যেকটা পুরুষ এবং মহিলা নাবালক থেকে সাবালক হওয়ার সাথে সাথে তার স্বপ্নদোষ হতে পারে। মাসের ভিতরে একবার, দুইবার, তিনবার পর্যন্ত হওয়াটা স্বাভাবিক, এটা হতেই পারে। আর এটা হওয়া অস্বাভাবিক কিছু না এবং দোষের কিছু নেই। এটা হলে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা আরো ভালো থাকে আলহামদুলিল্লাহ। তবে অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই অনুরোধ করেছেন, বলেছেন যে আমাদের সপ্তাহের ভিতরে 2-3 বার হয়, মাসের ভিতরে 10-15 বার, কেউ বলে 20 বার, 25 বার, 30 বার পর্যন্ত হয়। অনেকেই বলে থাকেন যে আমার একই রাতে একই দিনে দুইবার তিনবারও হয়, ঘুমাতে গেলেই স্বপ্নদোষ হয়ে যায়। এর কারণ কি, লক্ষণ কি, এগুলা আমরা সর্বপ্রথম এখানে আলোচনা করব। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে স্বাভাবিক কারণে যাদের হয় এটা মাসের ভিতরে একবার, দুইবার, তিনবার বিয়ে শাদীর আগ পর্যন্ত হওয়াটা স্বাভাবিক। কিন্তু বিয়ে শাদীর পরে যদি আবার হয় স্ত্রী থাকাকালীন, তাহলে এটা অস্বাভাবিক কারণ। এটা হলো এক কারণ। আর অস্বাভাবিক কারণে হয় যেই সকল ভাই বোনেরা নিজের ভুলভ্রান্তির কারণে, শয়তানের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, খারাপ জায়গায় যাতায়াত করার কারণে অথবা হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকার কারণে যাদের এই সমস্যাগুলো হয় সেগুলো সহজে সেরে তোলা যায় না, সেরে তোলা যায় না বললেই চলে। আপনি এখানে অবগত থাকেন যে আপনি যদি আপনার স্ত্রী ছাড়া, আপনি যদি আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া, এ কারণে যদি আপনি গনোরিয়ায় আক্রান্ত হয়ে যান, ভাইরাসে আক্রান্ত হয়ে যান, আপনার যৌন জীবনটাই বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে যৌন জীবন। যৌন জীবনে সুখ পাওয়ার সম্ভাবনা 100-র ভিতরে 1%ও থাকে না। আরেকটি হলো যে সকল ভাইয়েরা দীর্ঘদিন হস্তমৈথুন করে, ভাই বোনেরা দীর্ঘদিন হস্তমৈথুন করে, এখানে অবগত থাকেন যে এখন অনেক আরো 5-10 বছর আগে থেকেই শুনতেছি মা বোনদের ভিতরে ওই ধরনের বদভ্যাস রয়েছে। বিশেষ করে পুরুষরা যে হস্তমৈথুন করে হাতের মাধ্যমে, এই হাতের চামড়াটা কত শক্তিশালী, এই হাত দিয়ে একটি লোহা বা রড ধরে 6 মাস, 1 বছর, 2 বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে, হাতের চামড়া কিছুই হবে না। আর পুরুষাঙ্গ তো সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই, গোশত নেই, শুধু রগ আর চর্বি, এটির ভিতরে তেনা তেনা হয়ে যায়, বরবাদ হয়ে যায়, আগামোটা গোড়া চিকন বাঁকাতারা নিস্তেজ নরম বিভিন্ন রকমের সমস্যা হয়। একই সমস্যাগুলো মা বোনদের ভিতরেও হয়। তাই এখানে আপনারা অবগত থাকেন যে যখন বিশেষ করে যে পুরুষদের ভিতরে বেশি স্বপ্নদোষের সমস্যাটি নিয়ে 100-র ভিতরে 95, 90 থেকে 95% হয়ে থাকে পুরুষরা, আর 5% হয়ে থাকে মা বোনদের ভিতরে। তো এই পুরুষদের ভিতরে যে 95%, 90 থেকে 95% অতিরিক্ত স্বপ্নদোষের কারণে আমাদের সাথে যোগাযোগ করে বা আমাদের চেম্বারে আসে, দেখা যায় তাদের সাথে আলোচনা করলে অথবা প্র্যাকটিক্যালি দেখলে দেখা যায় এই সকল পুরুষরা, এই সকল যুবকরা বিভিন্ন রকমের নেশাপানিতে জড়িয়ে থাকা, খারাপ জায়গায় যাতায়াত করা অথবা হস্তমৈথুনের মতো বদঅভ্যাসে দীর্ঘদিন জড়িয়ে থাকার কারণে এই সমস্যাগুলো হচ্ছে। মূলত দেখা যায় বিশেষ করে যুবকদের ভিতরে দীর্ঘদিন হস্তমৈথুন করে বা প্রবাসে যে সকল ভাইয়েরা রয়েছেন, ভাই বোনেরা রয়েছেন, দীর্ঘদিন হস্তমৈথুন করে, হস্তমৈথুন করতে করতে একসময় সে ধ্বজভঙ্গ হয়ে যায়। তখন তার নিজের কাছে খারাপ লাগে, পুরুষঙ্গের আকৃতি খারাপ হয়ে যায়, ছোট হয়ে যায়, বাঁকাতারা হয়ে যায়, নরম হয়ে যায়, চিকন হয়ে যায়, বিভিন্ন রকমের সমস্যা হয়। এই সমস্যাগুলো দেখে একসময় দেখা গেছে এই বদভ্যাস, হস্তমৈথুনের বদভ্যাস থেকে বা খারাপ জায়গায় যাতায়াত করা থেকে বিরত থাকার চেষ্টা করে এবং আস্তে আস্তে বিরত হয়। এই বিরত হওয়ার পরেই তার অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ হয়। এটাই মূলত অস্বাভাবিক কারণে স্বপ্নদোষ হয়। তখন দেখা যায় সে ধ্বজভঙ্গ হয়ে যায়, বা বীর্য পাতলা হয়ে যায়, বীর্য ধারণ ক্ষমতা কমে যায়, বীর্য উৎপাদন ক্ষমতা কমে যায়, বীর্য পানির মতো পাতলা হয়ে যায়। ঘুমাতে গেলে কিছু স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে না দেখে বীর্যপাত হয়ে যায়। এটা হলো অস্বাভাবিক কারণ। এই অস্বাভাবিক কারণেই বেশিরভাগ এই অতিরিক্ত স্বপ্নদোষে ভুগতেছে। বিশেষ করে 100-র ভিতরে 90 থেকে 95%ই পুরুষরা হয়ে থাকে, আর 5% মা বোনদের ভিতরে এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। তাই যুবক ভাই বোনদেরকে বলবো এবং প্রবাসে যে সকল দিনী ভাই বোনেরা রয়েছেন, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকবেন না, তাহলে আপনার অতিরিক্ত স্বপ্নদোষের প্রশ্নই আসে না। আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায়, সহজেই সেরে তোলা যায়। আর যারা করিয়ে ফেলছেন, আজই তওবা করে ফিরে আসুন। চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।